একদলীয় সংবিধানে বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে অসম্ভব বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। বলেন, মুজিববাদী সংবিধান থেকে বেরিয়ে আসতে হবে। প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়োজিত March for Unity and Justice সমাবেশে যোগ দিয়ে এসব কথা বলেন তারা।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন। যমুনা ইলেকট্রনিক্স।
সতেরো জুলাই দু হাজার চব্বিশ পাবলিক বিশ্ববিদ্যালয়ে হল বন্ধের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নতুন মাত্রা দেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ক্যালেন্ডারের পাতায় পাঁচ আগস্ট আর শিক্ষার্থীদের হিসেবে ছত্রিশ জুলাই স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। আন্দোলনের অন্যতম অংশীদার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যানারে প্রথমবার March for Unity and Justice সমাবেশের আয়োজন করে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আন্দোলনে অংশ নিলেও শিক্ষার্থীদের অভিযোগ, তারা বিভিন্ন সময় বৈষম্যের শিকার হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানে বর্বরোচিত গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নাগরিক অধিকারের দাবিও ছিল তাদের কণ্ঠে। পরিবারতান্ত্রিক রাজনীতি বন্ধ চান শিক্ষার্থীরা।
যখন সবকিছু ব্ল্যাক আউট হয়ে গেল, তখন আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কিভাবে সবকিছু উপেক্ষা করে রাজপথে নেমে এসেছিল, কোনো কিছুর তোয়াক্কা না করে, তখন আমাদের ভাই বোনরা জানতো না তাদের সাথে কি হবে।
দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকের এই প্রোগ্রাম প্রমাণ করে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাড়া এই আন্দোলন কোনোভাবে সম্ভব ছিল না।
সমাবেশে যোগ দিয়ে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, একদলীয় সংবিধানের অধীনে বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে অসম্ভব। বলেন, বাহাত্তরের একদলীয় সংবিধান নয়, প্রয়োজন বহুদলীয় সংবিধান।
আমরা ঐক্যবদ্ধ হই, মুজিববাদী সংবিধান, একদলীয় সংবিধান থেকে বের হয়ে আমরা বহুদলীয় সংবিধান রচনার দিকে আমরা অগ্রসর হই। সেই বহুদলীয় সংবিধান রচনার জন্য আমাদেরকে বর্তমানে একটি সুযোগ, তার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে কেউ যদি বাধা সৃষ্টি করতে চায়, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো ষড়যন্ত্র করতে চায়, আপনারা সবাই মাঠে প্রস্তুত থাকবেন।
বাংলাদেশকে পুনর্গঠন করার প্রত্যয় ব্যক্ত করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। প্রাইভেট সহ সকল বিশ্ববিদ্যালয়কে সংগঠিত হওয়ার আহ্বান তাদের।
বাংলাদেশকে পুনর্গঠন করতে চাই এবং এর জন্য অবশ্যই অবশ্যই যে পথটি আমাদের অবলম্বন করতে হবে সেটি হলো প্রয়োজনীয় সংস্কারের পর আগামীর যে নির্বাচন হবে সেটিকে অবশ্যই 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 গণপরিষদ নির্বাচন হতে হবে।
জাতীয় সরকার কারা প্রত্যাখ্যান করেছে? কারা সর্বপ্রথম জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে বাংলাদেশের সর্বমতের ঐক্যকে প্রত্যাখ্যান করেছে কারা, সেই প্রশ্ন আপনারা আগামীর বাংলাদেশে অবশ্যই করবেন।
বিচার ও সংস্কার প্রক্রিয়ায় কেউ বাধা সৃষ্টি করলে আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
সর্বপ্রথম নিশ্চিত হওয়া উচিত ছিল এই খুনিদের বিচার ত্বরান্বিত করা।
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।